নমস্কার, সুপ্রভাত। আমি অর্চনা, এসো মনের কথা ভাগ করি চ্যানেলে আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছো, আর আমিও তোমাদের ভালোবাসা নিয়ে চলে যাচ্ছে। আর আজ হলো জন্মাষ্টমী। আমার সকল বন্ধুদের জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর যেহেতু জন্মাষ্টমী, তাই গোবিন্দের প্রিয় তুলসী দিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম। তুলসী পাতাগুলোকেও দেখো কি সুন্দর লাগছে, ওরাও যেন অধীর আগ্রহে রয়েছে কখন গোবিন্দের চরণে যাবে। আর এই তুলসী গাছটাতে আবার দেখো মঞ্জুরি ধরে গেছে, এই মঞ্জুরিটা তুলে নিয়ে যাব, গোবিন্দের প্রসাদের ওপর দেব। আর আজকে যা সুন্দর রোদ্দুর উঠেছে না দেখো, মানে আকাশ জানান দিচ্ছে যে মা দুর্গা আসছে। যদিও এখনও শরৎকাল শুরু হয়নি, ভাদ্র মাস এখনও পড়েনি, ভাদ্র আশ্বিন এই দুটো মাস তো শরৎকাল আমরা সবাই জানি। এখনও শ্রাবণ মাস রয়েছে, আরও একটা দিন আছে শ্রাবণ মাস, তারপরে ভাদ্র মাস। তবে আকাশ জানান দিচ্ছে যে দোরগোড়ায় শরৎকাল এসে হাজির। তবে জন্মাষ্টমীর ভিডিওটা দিতে আমার দেরি হয়ে গেল, তার কারণ আমার ছেলে অসুস্থ, ছেলের খুব জ্বর হয়েছে। এখন সবার জ্বর হচ্ছে না, এই শনিবার দিনকে মানে শুক্রবার রাতের থেকে জ্বর এসছে ওর, সেই জন্য আমার ভিডিওটা এডিট করা সম্ভব হয়ে ওঠেনি। পুকুরের জলটা দেখো কি চকচক করছে, আর আজকে একেবারে মানে চকচকে রোদ্দুর, ওই জামা কাপড় রোদে দেওয়ার মতন রোদ্দুর, জামা কাপড় রোদে দেওয়ার মতন মানে আলমারিতে যেগুলো ভালো জামা কাপড় তোলা থাকে সেইগুলো। আর এবার চলে এসেছি ছাদ বাগানে। দেখো সেরকম নামি দামি ফুল যদিও বা নেই, তবে নয়নতারা গাছগুলো একেবারে ফুলে ভর্তি হয়ে রয়েছে। আজকে এই সব ফুল দিয়ে গোবিন্দের পুজো হবে। আর এদিকে জবা গাছটাতে বেশ ভালো কুড়ি এসছে, কয়েকদিন থেকেই না বেশ জবা গাছের ডালটাতে ভালোই ফুল হচ্ছে। এই দেখো আর একটা বড় কুড়ি রয়েছে, তবে আজকে এটা ফুটবে না, আজকে টাইম চলে গেছে, কালকে ফুটবে। এই দিকের ডালটাতেও কুড়ি রয়েছে ছোট ছোট। আর আজকে সবার বাড়ির গোপু সোনার জন্মদিন, সবাই আজকে গোপুকে তাদের মনের মতন করে সাজাবে, যত্ন করবে, আদর যত্ন করবে, গোপুর পছন্দের জিনিস সব রান্না বান্না করে খাওয়াবে। সবার বাড়ির গোপালের জন্য রইল শুভ জন্মদিন। তবে যেমনি রোদ্দুর উঠেছে তেমনি গরমও কিন্তু আজকে বেশ, সকাল থেকে ভালোই গরম। ভাদ্র মাস না পড়লে কি হবে, ভাদ্র মাসের মতোই গরম। আর এবার চলে এসেছি নিচে, এ দেখো আমার রূপু সোনা সাজিয়েছে গোপাল গোপালের জন্য দোলনা। এই দোলনাটাকে ও আগের দিন কিনে এনেছে, কিনে এনে তারপরে এটাকে সুন্দর করে রং ঠং করে সাজিয়েছে। তোমরা যদি এর একটা শর্ট ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, যদি দেখতে চাও তো দেখতে পারো। কি সুন্দর লাগছে না দোলনাটা দেখতে, খুব মিষ্টি হয়েছে সাজানোটা। দোলনাটা সাজানো কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্টে একটু জানিও, আর আমার পুরো ভিডিওটা একটু প্লিজ দেখো। আর এই হাঁড়িটাকেও বানিয়ে নিয়েছে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।
আর রূপুর এই ঘরটাতেই পুজো হবে। এই যে এই জায়গাটাতে দেখছো যেখানে সিংহাসনটা দোলনাটা রয়েছে, এখানটাতেই রূপু সাজিয়ে গুজিয়ে এখানে গোপালকে বসাবে। এই ঘরটা একটু পরিষ্কার আপাতত করে নিলাম, গুছিয়ে নিলাম। ঝাড় দেওয়া মোছা হয়নি, ওটা পরে করব। বিছানাটা ভালো করে ঝেড়ে একটা নতুন চাদর পেতে নিলাম, আর ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে টুছিয়ে নিলাম। এর আগের বছরে এই ঘরটাতেই জন্মাষ্টমীর উৎসবটা পালন করা হয়েছে। আমার চ্যানেলে দেওয়া আছে আগের বছরের ভিডিওটা, তোমরা চাইলে একটু দেখতে পারো, প্লিজ একটু দেখে নিও ওটাও। আর বিছানাটার চাদর পাতলাম কি, একটা ঘর মানে একটা উৎসব হলে পরে না বিছানাটা একটা চাদর না পাতলে পরে না মানে উৎসব উৎসব মনে হয় না। এই ঘরের ওই বিছানা একটা নতুন চাদর পেতে নিয়েছি। আর সোফার কব ইয়েটাকে টাওয়ালটাকে ধুতে দিয়েছি, ওটা শুকোলে তারপর পাতবো। আর আমার ছেলের তো জ্বর তোমাদেরকে জানিয়েছি, ওই যে জ্বর গায়ে শুয়ে আছে। এই বিছানা চাদরটা রূপুর বাবার এক বন্ধুর দিয়েছিল, রূপুর বাবার বন্ধু দিয়েছিল দেখে সেই থেকে এটা ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছিলাম, পাতা হয়নি, তা ভাবলাম আজকে পেতে নিই। আহারে বেচারা একদম নেতিয়ে পড়েছে, আজকে গপু ভাইয়ের জন্মদিন, কোথায় আনন্দ করবে। আর আর দেখবে যে বিছানায় একটা নতুন একটা চাদর পাতলে না ঘরের সৌন্দর্যটাই বেড়ে যায়, আর তখন বেশ মনের মধ্যে একটা আনন্দ হয়, একটা পুজো পুজো ভাব হয়। এটা পুরীর থেকে এনেছিল ওনারা, পুরীতে বেড়াতে গেছিলেন, পুরীর থেকে এটা পুরীর কটকি ছাপার চাদর। বেশ ভালো লাগে কিন্তু চাদরগুলো দেখতে, চাদরটা বেশ অনেক বড়ও আছে। আজকে প্রথম পাতলাম। তারপর স্টোর রুম থেকে বাসনগুলোকে বার করে সব ছাদে নিয়ে এসেছি। রূপু বসেছে বাসন ধুতে, আমি আর আমার মেয়ে দুজনে স্নান টান সেরে চলে এসেছি। এবার বাসন ধোয়ার পরে রূপুকে বললাম তুই এই তালের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখে দে। এটা জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলে কি হয় বলো তো, তালের যে তিতকুট ভাবটা সেটা চলে যায়। বেশ এখন অনেকক্ষণ এটা ভেজানো থাকবে। আমারও তো স্নান টান সারা হয়ে গেছে, এবার আমি যাব রান্না করতে। আজকে অবশ্য নিরামিষ রান্নাই হবে। রান্না বান্না করে ছেলেটাকে খাইয়ে দিয়ে তারপর ওর বাবাকে খেতে টেতে দিয়ে আবার জল ঢালবো, ঢেলে তারপরে আবার এদিকে আসবো। আর এখন মোটামুটি হয়ে গেছে বিকেল, আমি চলে এসেছি তালের বড়া টড়াগুলো সব জোগাড় করতে। আর রূপু ওটাকে ঘষে ঘষে ওই ওই ওটার মধ্যে ঘষে তালের কাতটাকে বার করেছে। এবারে আরও কিছুটা তালের শ্বাসগুলোর মধ্যে রয়েছে আর কি তালের মাড়িটা, এটার মধ্যে একটুখানি জল দিয়ে দিয়ে হাতে আমি বেশ কিছুক্ষণ রগড়ে আর একটু আঁশ মানে শ্বাসটা বার করে নেব তালের। এই দেখো এই তিনটে আটি দিয়ে এই যে আরও এতটা তালের মাড়িটা আর কি তালের কাতটা বেরিয়েছে। এবার এগুলোকে একটু ছেঁকে নিতে হবে। আর এইখানে যে রূপু বার করে রেখেছিল তালের কাতটা, ওটাকেও ছেঁকে নেব। এটা চালনি নিয়ে নিয়েছি, এবার চালনির মধ্যে তালের কাতগুলোকে সব ঢেলে দিয়ে হাত দিয়ে একটু নাড়িয়ে নাড়িয়ে ভালোভাবে তালের কাতগুলোকে একটু ছেঁকে নেবো, তাহলে যদি আঁশ টাশ থাকে সেগুলো বেরিয়ে যাবে।
আর আজকে যা গরম পড়েছে না, যেমনি রোদ্দুর উঠেছে তেমনি গরমও দিয়েছে। এটাকে এভাবে ছেঁকে নিলে বেশ সুন্দর তালের মাড়িগুড়টা আলাদা হয়ে যায়। এবারে তালের কাতের মধ্যে পরিমাণ মতন ময়দা দিয়ে দিলাম। এবার দেব কিছুটা সুজি। আর এই তাল না গোবিন্দের খুব পছন্দের জিনিস, তালের বড়া, তালের পায়েস। এবার একটু দেবো গুঁড়ো দুধ, এতে স্বাদটা একটু ভালো হবে আর কি। আর যেহেতু এটা গোবিন্দকে দেবো, গোপালের এটা হবে, সেজন্য আজকে তো এর মধ্যে চালের গুঁড়ো দেওয়া যাবে না, নাহলে আমি চালের গুঁড়ো দিয়েও করি। যখন এমনি তালের বড়া ভাজি তখন ওর মধ্যে একটু চালের গুঁড়ো দিই। এবার দিচ্ছি পরিমাণ মতন চিনি, মানে সবই চোখের আন্দাজে, কোনো মাপঝোপ নেই। এবারে সব কিছুকে ভালো করে একটু মেখে নিতে হবে। এর মধ্যে আর জল দেবো না, তালের মধ্যে যেটুকু আমি জল দিয়ে তালের মাড়িটা বার করলাম ওতেই হয়ে যাবে, এর মধ্যে আর জল লাগবে না। এবারে দেবো কিছুটা নারকেল কোড়া, কোরানো নারকেল। এই নারকেলটা রূপুই কুড়িয়ে দিয়েছে, রূপু অনেক হেল্প করেছে। আসলে রূপুর খুব আগ্রহ জন্মাষ্টমীর ব্যাপারে, ও এত এই সমস্ত কিছু করতে পারে না, পরে পরবর্তীকালে নিশ্চয়ই পারবে। এবারে চলো মালপোয়ার জোগাড়টা করে নিই। এই যে বাটিটা নিয়েছি, এই বাটিটার আমি দু বাটি ময়দা নেব। অল্প করেই করব, কেন আজকে তো ছেলেটার শরীর খারাপ, ওর শরীরটা কেমন থাকে না থাকে ওর দিকে আবার খেয়াল করতে হবে। তো ময়দা তো দু বাটি নিয়েছি, দু বাটি ময়দার জন্য এক বাটি নেব সুজি, আর নেব এক বাটি চিনি। মালপোয়ার ব্যাটারের মাপটা এরকম হলেই ভালো হয়। আর এর মধ্যে এখন একটু গুঁড়ো দুধ যেহেতু আছে তাই একটু গুঁড়ো দুধ মিশিয়ে দিলাম, না হলে না দিলেও চলবে, জল দিয়ে গুলে নিলেও হবে, আছে তাই আমি দিয়ে দিলাম। এবার একটু মৌরি একটু আধ ভাঙা করে নিয়েছি, এটা কাঁচা মৌরি, ভাজা মৌরি নয়। মৌরিটা আধ ভাঙা করে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে এটাকে ভালোভাবে ব্যাটারটা আর কি গুলে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। ব্যাটারটা ঠিক এইরকম করব, খুব একটা গাঢ়ও না আবার খুব একটা পাতলাও না। এখন এইভাবে রেখে দেবো, যদি পরে দেখি যে এর চাইতে গাঢ় হয়ে গেছে তখন একটু জল মিশিয়ে দেবো। চলে এসেছি বড়া ভাজতে। দিকে সাদা তেল কড়াইয়ের মধ্যে দিয়ে গরম করতে দিয়েছি, আর ব্যাটারটাকে একটুখানি ভালোভাবে নাড়িয়ে নেবো। আর তেলটা ঠিক গরম হয়েছে কিনা বোঝার জন্য কী করবো বলো তো, একটুখানি ব্যাটার নিয়ে তেলের মধ্যে একটুখানি দিয়ে দেবো। যদি দেখি যে এটা সঙ্গে সঙ্গে উঠে আসছে তাহলে বুঝতে হবে যে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এই দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর ফুলে উপরে উঠে চলে এলো আপনি আপনি, তার মানে বুঝতে হবে যে তেলটা ঠিকঠাক গরম হয়ে গেছে। এবার এটাকে তুলে দিয়ে রেখেছি। এখানে ঠাকুরের নামে প্রথমে একটা দিয়ে দিতে হয় না, দিলে তারপরে নাকি খুব ভালো হয়। তো চলো এবার বড়াগুলোকে ভেজে নিই। প্রথম ব্যাচে আমি এ কটা দিয়েছি, খুব একটা এক বেশি করে দিইনি। আর এই দেখো এদিকে আমার এক হাঁড়ি তালের বড়া ভাজা হয়ে গেছে। এবারে চলো মালপোয়াটা রেডি করি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি গরম হতে, আর ব্যাটারটা না একটু অনেকটাই ভারী হয়ে গেছিলো, আবার একটুখানি জল মিশিয়ে আমি একটুখানি পাতলা করে নিয়েছি। তারপর চলো জয়গুরু বলে ছেড়ে দিই তেলে।
মালপোয়াটা ভাজা হয়ে গেলে একটা ঝাঁঝরি হাতার ওপর তুলে খুন্তিটা দিয়ে চারপাশটাকে একটুখানি আস্তে আস্তে করে চেপে চেপে তেলগুলোকে ছেঁকে নিতে হবে। আর প্রথমবারের মালপোয়াটা আমার একদম রেডি। এবার চলো আর একটা ছাড়া যাক। এদিকে এক থালা মালপোয়া ভাজা আমার হয়ে গেছে, আর এই যে এতটা ব্যাটার আছে, চলছে এখনও ভাজা। ওদিকে আমার মালপোয়া ভাজাটা হচ্ছে, আর একটু বাকি আছে। আর রূপু এদিকে সেজে গুজে বসে পড়েছে গপুকে স্নান করাতে। আর গোপালের পুজোটা তো ওই করবে। আর একটা যেখানে আমার রোজের ফটোতে যে পুজো হয় সেটাকেও এখানে নামাবো। আমাদের গোপু সোনার স্নান টান পুরো কমপ্লিট। এবারে ঘাগরা ঠাগরা পরে সেজে গুজে দোলনাতে বসছে। আর এই ঠাকুরের জায়গাটাও না আমার মেয়ে সাজিয়ে নিয়েছে। ও প্রত্যেকটা বছরই সাজিয়ে নেয় ওর পছন্দ মতন জিনিসপত্র বানায়। দেখো না হাঁড়িগুলোকে সব ডিজাইন করা, ওরই এগুলো ডিজাইন করা। এগুলোর মধ্যে আবার মাখন দিয়েছে, মানে তুলো দিয়ে দিয়ে মাখন বানিয়েছে, বানিয়ে এগুলো হাঁড়ি ঠাড়ি দিয়ে সাজিয়েছে ময়ূর টয়ূর দিয়ে। প্রত্যেক বছর ও নিজেই সাজিয়ে নেয়। আমি তো ওদিকে রান্না বান্নার ব্যস্ত থাকি, দুপুরে রান্না বান্না করি, তারপর তালের বড়া মালপোয়া এগুলো করতে হবে, এগুলো জোগাড় যন্ত্র করি। আর ও এদিকটা সাজিয়ে গুছিয়ে নেয়। ওর বাবা টুনি লাইট লাগিয়ে দিয়েছে, ও এদিকটা সারাতে আমারও অনেকটা হেল্প হয়। তো চলো গপু এখানে সাজুগুজু করে বসুক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ততক্ষণ আমিও গাটা আবার ধুয়ে শাড়ি টাড়ি পরে আসি। আমি শাড়ি টাড়ি পরে চলে এসেছি। রূপু তো দুখানা তুলসীর মালা গেঁথেছিল এই ফটোটার মধ্যে, আমি মালাটা পরিয়ে দিলাম, আর ওই গপুকে পরিয়ে দিয়েছে। আর এখানে সমস্ত কিছু আয়োজন এখন রূপু সাজিয়ে দিচ্ছে।
তুই সর একটু। হ্যাঁ মোরা মার ছবি মাকে দেখতে দে।
আমাদের গোপুসোনার পুজো কমপ্লিট, একটু কাছ থেকে দেখায়। আর এই দেখো আমি গোপুসোনার জন্য একটুখানি আয়োজন করতে পেরেছি, একটু তালের বড়া আর একটু মালপোয়া, আর এখানে কেক, বাটার, মিছরি, ফল যেটুকু যা দিতে হয় আর কি। এর চাইতে আর বেশি কিছু করতে পারিনি। আসলে আমরা আর করার কি বলো, গোপাল নিজেরটা নিজেই জোগাড় করে নেয়। উনি যেটুকখানি জোগাড় করিয়েছেন সেইটুকখানি জোগাড় হয়েছে। আর কেমন লাগছে গো গোপুসোনাকে একটু কমেন্টে জানিও। পুজো তো শেষ হলো, এবারে প্রসাদ খাওয়ার পালা। সবাইকে প্রসাদ দিয়ে আমরা ঘরের লোকজনেরা প্রসাদ নেব। আর এই দেখো দুই বন্ধু মিলে এতক্ষণ ধরে পুজোর কাছে চলে ছিল, মানে পুজো শেষ করতে দেরি, ফটোশ্যুট করতে দেরি নেই। আর এখানে আমার ছেলে তো নেতিয়ে পড়েছে, শরীরটা খুবই খারাপ লাগছে। আর এদিকে চলছে ফটোশ্যুট। আমি একটুখানি বসে পড়লাম ওদের সঙ্গে একটু ছবি তুলতে। ওই দেখো হাতে ময়ূরের পেখম নিয়ে গোপুর কাছ থেকে পেখমটাকেও তুলে নিয়ে আসলো গোপিনীরা ছবি তোলার জন্য। আর ওরাই তো এইসব করবে বলো। আর তার মধ্যে আজকে তো গপু ভাইয়ের জন্মদিন, কাউকে তো কিছু বলাই যাবে না। সাজুগুজু করেছে, একটু ছবি টবি না তুললে হয়? গোপু সোনার জন্মদিন বলে কথা। আর আমার ছেলেটাও আমার কোলের মধ্যে এসে ঢুকলো, ও বলছে আমারও একটু ছবি তুলে দাও। আহারে বেচারা একদম জ্বরে নেতিয়ে পড়েছে। গোপু সোনাকে তো পুজো করে রেখে গেছি, একটু দোল খাওয়াইনি ভালো করে। এখন জায়গাটাকে পরিষ্কার করে একটুখানি বসলাম, ওকে একটুখানি দোল খাওয়াই। কি ভালো লাগে না, খুব সুন্দর লাগছে। আর এই দেখো আমার গোপু সোনা। তাহলে ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর এখন সবশেষে আমাদের গোপু সোনা বিশ্রাম নিতে চলে গেল, আমাদের জন্মাষ্টমীও শেষ হলো। তাহলে আজকের মতন আসি। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদের সবাইকে জানাই অজস্র ধন্যবাদ। আর যারা আমার ভিডিওগুলো দেখছো তাদেরকেও জানাই অজস্র ধন্যবাদ। গুড নাইট গোপুসোনা। আর গোপুসোনার সঙ্গে সঙ্গে আমার সকল বন্ধুদের জানাই গুড নাইট।